আজকে হলো জুন মাসের 25 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন, কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা ওমান থেকে টাকা পাঠাবেন বাংলাদেশে, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন সেটাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 100 পয়সা, যা আগের তুলনায় স্বর্ণের রেটটা কিন্তু অনেকটা নিম্নমুখী হচ্ছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 400 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 184 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 757 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 40 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 891 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের যতগুলি এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জে 317 টাকার ভিতরে পাবেন, তবে দুই একটা এক্সচেঞ্জে রেটটা কিছুটা পরিবর্তন পাবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।